আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। নতুন দিনের নতুন একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আর সেই ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটিতে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকার অনুরোধ রইল। আর অনুরোধ করছি সেসব আপু ভাইয়াদের যারা পছন্দ করে আমার ভিডিওগুলো দেখেন, আপনারা ভিডিওটিতে ক্লিক করেছেন অথচ লাইক বাটনে একটা প্রেস করা হয়নি, প্লিজ আপনারা ভিডিওটিতে লাইক বাটনে একটা প্রেস করে ভিডিওটি কন্টিনিউ করবেন। বেশ কিছুদিন হলো আমি আপনাদের মাঝে কোনো প্রকার ভিডিও শেয়ার করতে পারছি না, খুবই পার্সোনাল কিছু কাজে আটকে পড়েছি, তো সেজন্য আসলে ভিডিও করার সময় কিংবা সুযোগ বা সেই ধরনের মন মানসিকতাই হয়ে উঠছে না। প্রতিটি মানুষের জীবনে পার্সোনাল কিছু ব্যাপার থাকে যেগুলো আসলে কোনোভাবেই কারোর সাথে শেয়ার করা যায় না। আর ইউটিউব হচ্ছে একটা পাবলিক প্ল্যাটফর্ম, তো এখানে তো কোনোভাবেই শেয়ার করা যায় না। কিছু কিছু ব্যক্তিগত ব্যাপার থাকে যেগুলো একান্তই নিজেদের থাকে। সেরকম একটা কারণেই আসলে মনটা একটু বিক্ষিপ্ত হয়ে আছে, যার কারণে কোনো প্রকার ভিডিও আমি শেয়ার করতে পারছি না। তবে একেবারে যে আপনাদের কাছ থেকে দূরে আছি সেটাও না, মাঝে মাঝে দুই একটা ভিডিও কিন্তু সময় সুযোগ বুঝে আমি আপলোড করার চেষ্টা করছি। তো যাই হোক, এবার কাজের কথায় আসি। সকালবেলা নাস্তা করার পর আসলে বাচ্চাদের স্কুল খুলে গেছে, তো ওরাও নাস্তা করে চলে গেছে, সেই সাথে আমি ওদের সাথে বসে নাস্তাটা সেরে ফেলেছি। তো তারপরেই কিন্তু ঘরের কাজে লেগে পড়েছি, কারণ একটু পরে আবার আমাকে নাফিকে স্কুল থেকে আনতে যেতে হবে। ওরা চলে যাবার পর ঝটপট আগে আমি ঘরগুলো গুছিয়ে নিয়েছি, আর ওরা চলে গেলে কিন্তু ভীষণ এলোমেলো থাকে ঘরগুলো। আর এখানে কিছু আম আনা হয়েছে, এর মধ্যে কিন্তু অনেকবারই আম আনা হয়েছে। তো যেহেতু ভিডিও শেয়ার করা হয়নি তাই আপনাদের সাথে এগুলো শেয়ারও করা হয়নি। তো এই আমগুলো না পেকে গেছে, অনেকটাই পেকে গেছে, তো খুব বেশি পাকলে এই ধরনের আমগুলো কিন্তু খেতে ভালো লাগে না। এটা হচ্ছে আমরুপালি। তো এই আমগুলো এখন যেহেতু পেকে গেছে, তো এখন কিন্তু এগুলো ফ্রিজে রাখতে হবে। আর ক্যারেট করে যখন আমগুলো আসে তখন কিন্তু আমগুলো কাঁচা থাকে, তো কাঁচা থাকার অবস্থায় আমি এগুলো ফ্লোরেই মেলে রেখেছিলাম। তো এখন দেখলাম যে সবগুলো আমই পেকে গেছে, এর মধ্যে অনেক আম খাওয়া হয়ে গেছে। আমগুলি পুরোপুরি পেকে গেছে, তাই ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে রেখে দিলে এখন কিন্তু আর আমগুলো পচবে না। আর তাছাড়া ফ্রিজে ঠান্ডা আমগুলো খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আমার বাসার প্রতিটি মেম্বারই আম খুব পছন্দ করে, তো তাই আমের সিজনে দেখা যায় আমার বাসায় সবসময় আম থাকে। সবগুলো আম মোটামুটি দুইটা বড় বড় পলিথিনে আমি আলাদা আলাদা প্যাকেট করে রেখেছি। এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। আর ঠান্ডা ঠান্ডা আমের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, মানে খেতে খুব ভালো লাগে।
আমগুলো ফ্রিজে উঠিয়ে রেখে এখন একটু কুটা বাছা করে নিয়েছি। তো কুটা বাছা অফ ক্যামেরাই করেছি। তারপরে কিন্তু এখন মোটামুটি আমি রান্নার জন্য রান্নাঘরে চলে এসেছি। এর মধ্যে অনেক কমেন্ট আমার কমেন্ট বক্সে জমা হয়ে আছে, একটা কমেন্টের উত্তর আমি দিতে পারছি না। আমি কমেন্টের অ্যান্সারগুলো আসলে বাংলায় লিখতে পারছি না, তো যে কোনো কারণেই হোক এটা একটু প্রবলেম হয়েছে। তো অবশ্য ফোনটা খুব তাড়াতাড়ি আমি সারাতে দেব। ফোনটা আমি ভাবছি সারাতে দেব। তো আসলে আমি ঢাকা থেকে অনেকটা দূরে থাকি, তো আশেপাশে কোথাও আসলে ওইভাবে সারানোর জায়গা নেই, তো ওইভাবে আসলে জন্য ফোনটা সারাতে কোথাও দিতেও পারছি না। তবে আমি আমার সকল আপুকে বিনীতভাবে অনুরোধ করছি, প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আমি যখনই এই প্রবলেমটা থেকে বেরিয়ে আসবো ইনশাল্লাহ আমি আপনাদের প্রতিটি কমেন্টের অ্যান্সার করব। এক পাশের চুলায় আমি টোনা মাছ ভাজতে দিয়েছি, আমি একটু কড়া করে ভাজবো টোনা ফিশটা। আর এই পাশে চুলায় বরবটি আলু ভাজি করছি, আর চাপা শুটকি দিয়ে ফ্রোজেন করা কাঁঠাল বিচি রান্না করব। রান্নাবান্না করতে করতে কিছু কমেন্টের অ্যান্সার পড়ে নিচ্ছি। এর মধ্যে একটা কমেন্টের অ্যান্সার অবশ্য আমি কমেন্ট বক্সেই দিতে চেয়েছিলাম, তো যে কোনো কারণেই হোক একটু প্রবলেম হওয়ার কারণে আমি অ্যান্সারটা করতে পারছিলাম না। এমডি রিপন হোসেন আইডি থেকে আপু না ভাইয়া কমেন্টটা করেছেন আমি ঠিক বলতে পারবো না। কোরবানি ঈদে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো তারই প্রেক্ষিতে উনি কমেন্ট করেছেন। কমেন্ট অবশ্য আমার খুব ভালো লেগেছে। কমেন্টে এরকম ছিল, আপু দান করা একটা এবাদত, আর এবাদত করলে কাউকে বলবেন না বা দেখাবেনও না, কারণ এবাদত আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করা হয় ও পড়া হয়। লোক দেখানো বা শোনানো এবাদত করলে গুনাহ হয়, শিরক গুনাহ হয়, সেই গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। তাই আর কখনো কোনো এবাদত করলে কাউকে বলবেনও না, দেখাবেনও না। আমার কথা যদি বিশ্বাস না করেন তবে ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। ইউটিউবে সার্চ দিলে লিখবেন বড় শিরক ও ছোট শিরক, কি উত্তর আপনি পেয়ে যাবেন। আপু কিংবা ভাইয়া যেই হন, এই কমেন্টটা আমি খুব পজিটিভলি নিয়েছি। উনি আমার ভালো চিন্তা করেই কিন্তু আমাকে এই কমেন্টটা করেছেন, আমার খুব ভালো লেগেছে। তবে এটা নিয়ে আমারও সামান্য একটু মতামত আছে, তো যেটা আমি ওনাকে জানাতে চাই। তো চেষ্টা করেছিলাম কমেন্ট বক্সে উত্তরটা দেওয়ার জন্য, তো কমেন্ট বক্সে যেহেতু দিতে পারিনি, আর আমি এটা জানিও না আজকের ভিডিওটা সে আপুটা দেখবে কিনা। প্রথমত ইনফরমেশন গ্যাপ আছে, একটু একটু সংশোধন করে দিচ্ছি। যে এবাদতগুলো মানুষকে দেখানো মানে লোক দেখানো ইবাদত করা হয় সেগুলোকে আসলে শিরক বলে না, সেগুলোকে রিয়া বলে। রিয়া বা লোক দেখানো এবাদতও কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করেন না বা তার এবাদতগুলো কবুল করেন না। তবে কোরবানি করাটা আসলে আমি মনে করি সর্বজনীন একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামে অনেক মানুষ মানুষের ইনভলভমেন্ট থাকে।
যে প্রোগ্রামটা আসলে আমরা সবাই একটা নির্দিষ্ট দিনে করে থাকি এবং গোপনে এই কাজটা করা হয় না। এই দানগুলো সাধারণত দেখা যায় যে মানুষকে সামনাসামনি করা হয়। গরুর মাংস বিতরণ কিংবা আত্মীয় স্বজনের বাড়িতে মাংস পাঠানো, এটা এক ধরনের উৎসব। আর এই উৎসব কিন্তু গোপনে হয় না। আর আমি মনে করি আমি যখন কোনো কিছু দান করতে যাব বা আমি কাউকে কোনো রকম সাহায্য করতে যাব, সেক্ষেত্রে কিন্তু সেটা গোপনে করতে হবে। সেই ইবাদতটা কিন্তু আমাকে গোপনেই করতে হবে, মানুষকে বলে কয়ে সেটা হবে না। সেই দান বা সদাকা যদি আমি মানুষকে বলে কয়ে করি কিংবা লোক দেখানোর জন্য করি, সেটা কিন্তু আমার জন্য রিয়া হয়ে যাবে। তবে এখানেও একটা কথা আছে, যে কোনো ভালো কাজ একজনকে দেখে কিন্তু আরেকজন উৎসাহিত হয়। কিছু কিছু ইবাদত আছে যেগুলো প্রকাশ করলে, মানে মানুষের মধ্যে বা আপনজনের মধ্যে বা আমার শুভাকাঙ্ক্ষীর মধ্যে প্রকাশ করলে এটা তাদের জন্য ভালো, পাশাপাশি আমার জন্য ভালো। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। প্রতিটা মুসলিম পরিবারেই ছোটবেলায় বাচ্চাদেরকে কিন্তু আরবি শেখানো হয়। তো সেভাবে আমরাও শিখেছি, আমাদের মা বাবা আরবি শিখিয়েছেন। তো কোরআন শরীফ পড়া, তারপর নামাজ, সব কিছুই কিন্তু শিখিয়েছেন। তো এখন কিন্তু দেখা গেছে যে আমাদের সেই শিক্ষার মধ্যে অনেক কিছু ভুল আছে, মানে পড়ার স্টাইলটা বা পড়ার নিয়মটা ভুল আছে। কোরআন পড়তে পারার পরেও আমি অনলাইন ক্লাসে কোরআন শুদ্ধভাবে পড়ার জন্য আবার চেষ্টা করছি বা নিয়মিত ক্লাস করছি। এই কথাটা দু একবার আমি ইউটিউব প্ল্যাটফর্মে শেয়ার করেছি আপনাদের সাথে। শেয়ার করাতে যেটা হয়েছে, এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকেই আমার কয়েকজন বন্ধু বা শুভাকাঙ্ক্ষী বলতে পারেন, তারা কিন্তু আমার কাছে নক করেছে যে তারাও কোর্সটি করতে চায় এবং আমি কিন্তু তাদেরকে ওই লিঙ্কটা পাঠিয়েছি এবং এর মধ্যে অনেকেই কিন্তু ক্লাস করছে। আমার যেটা মনে হয়, একজনকে দেখে আরেকজন উৎসাহিত হয়। তো যে কোনো ভালো কাজ আরেকজনের মধ্যে যদি আপনি ছড়িয়ে দিতে পারেন বা ভালো কাজে তাকে যদি উৎসাহিত করতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন। আমার কাছে যেটা মনে হয়, এবাদত হচ্ছে সম্পূর্ণ নিজস্ব একটা ব্যাপার। আমি যদি মনে করি যে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত করছি, তাহলে আল্লাহ অবশ্যই সেটা কবুল করবেন। আর আমি যদি মনে করি যে না, আমি ইউটিউবে সবাইকে দেখাবো আমি অনেক ইবাদত করি, আমি অনেক ভালো ভালো কাজ করি, আল্লাহ যেহেতু অন্তর্যামী, আল্লাহ অবশ্যই এই ব্যাপারটা বুঝতে পারবেন। আমি না এটা কাউকে আসলে দেখানোর জন্য করিনি। আমার মনে হয়েছে আমার গ্রামের মাংস বিতরণের যে প্রক্রিয়াটা নিঃসন্দেহে ভালো একটা কাজ, এটা যদি সবার মাঝে শেয়ার করি সবাই এটা থেকে উপকৃত হতে পারে, কিংবা এই সিস্টেমটা জানলে হয়তো এই সিস্টেমটা ফলো করতে পারবে। কারণ আমাদের মধ্যে কিন্তু অনেকেই আছে যারা কোরবানি দিতে পারে না, কিন্তু লজ্জায় মাংস আনতে যেতে পারে না। তো তাদেরকে যদি সমাজ থেকে ওইভাবে লিস্ট করে সবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো রকম অমর্যাদা হয় না কিংবা কোনো রকম লজ্জায়ও পড়তে হয় না। এটাই ছিল আসলে আমার মূল উদ্দেশ্য। তো যে আপু কিংবা ভাইয়া কমেন্টটা করেছেন, আমি কিন্তু তার কমেন্টটা একেবারেই নেগেটিভলি নিচ্ছি না। আমার খুব ভালো লেগেছে উনি আমাকে এইভাবে ধরিয়ে দিয়েছে ব্যাপারটা, আর তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন একটা পার্সেল আপনাদের সাথে শেয়ার করি। সাধারণত অনলাইন থেকে অনেক জিনিসই কেনা হয়, তবে ম্যাক্সিমামই আমি দারাজ থেকে কিনি। বাকি যে অনলাইন পেজগুলো আছে সেগুলো সেখান থেকে আসলে কোনো প্রোডাক্ট কিনতে আমার একটু ভয়ই লাগে, কারণ এর আগে দুই একবার আমি একেবারে ঠকে গিয়েছিলাম। তাই অনলাইন পেজ থেকে সাধারণত তেমন কিছু নেওয়া হয় না। তবে এবার অনেক বিশ্বস্ত একটা পেজ থেকে বাসায় পরার জন্য আমি দুইটা থ্রি পিস নিয়েছি। পেজের নাম হচ্ছে শিমুল ওয়্যার হাউস, আর এই পেজটির ওনার হচ্ছেন আমাদের সবার প্রিয় শিমুল আপু। সেখান থেকেই দুইটা ড্রেস আমি নিয়েছি, মানে থ্রি পিস নিয়েছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। কালো যে কাপড়টা দেখলেন এটা প্যান্টের পিস ছিল। আমি ওনার চ্যানেলে যখন ভিডিওতে এই ড্রেসগুলো দেখেছি কিংবা লাইভে দেখেছি, আমার কাছে ড্রেসগুলো ভালো লেগেছে। তো আমি এখান থেকে দুইটা ড্রেস অর্ডার করেছি। তো বিশ্বাস করবেন কিনা জানি না, বাসায় আসার পর কিন্তু আমি দেখলাম ড্রেসগুলো আমি আসলে ভিডিওতে বা ক্যামেরাতে যতটা দেখেছি তার থেকে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়না। তো ওড়নার কাপড়টা দেখলাম যে অনেক বেশি সফট আর প্রিন্টটাও অনেক সুন্দর, কালার কম্বিনেশনগুলো সবই সুন্দর ছিল। আমি যতটা চিন্তা করেছি আমি আসলে রেজাল্ট তার থেকে ভালো পেয়েছি। এই জন্য শিমুল আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসার জন্য। আসলে কালার কম্বিনেশনগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। তাছাড়া কাপড়ের কোয়ালিটিও বেশ সুন্দর। তো ভাবলাম আমি আপনাদের মাঝে শেয়ার করি, তো এতে করে কিন্তু আপনারাও কাপড়গুলো দেখতে পারবেন, সেই সাথে কিন্তু চাইলে আপুর পেজ থেকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে জামা, আর এটা জামার ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা তো একটু আগে দেখিয়ে দিলাম। তো এই থ্রি পিসের মানে কালার কম্বিনেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখন এই দ্বিতীয়টা খুলে নিচ্ছি, দ্বিতীয়টাও কিন্তু বেশ সুন্দর। এটা অনেকটা বাসন্তী টাইপ কালার, তবে কালারটা কিন্তু আরও মিষ্টি। ক্যামেরায় কি অতটুকু বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না। এই কালারটাও বেশ মিষ্টি লেগেছে আমার কাছে। তাছাড়া ওড়নাটা অনেক সুন্দর, তাছাড়া ওড়নাগুলো অনেক বড় বড়। আমি যেহেতু বাচ্চাদের স্কুল থেকে আনতে যাই, এই কাপড়গুলো কিন্তু এই গরমের মধ্যে আমি কিন্তু ইজিলি ইউজ করতে পারবো, এটা ভেবেই খুব ভালো লাগছে। আমি ভিডিওটির মোটামুটি শেষের দিকে চলে এসেছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি এখনও দেখছেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকলো, ভিডিওটি পুরোপুরি দেখার পর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। এই মুহূর্তে যারা নতুন ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চাইলে আপনি আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে ঘুরে দেখে আসতে পারেন। যদি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশনটি প্রেস করে দেবেন। এতে করে যেটা হবে, আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি কিন্তু আপনার সময় বা সুযোগ অনুযায়ী বসে ভিডিওটি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় থ্রি পিস। এই থ্রি পিসটাও কিন্তু অনেক সুন্দর, কালার কম্বিনেশন, কাপড়ের কোয়ালিটি সব কিছুই অনেক ভালো ছিল। তো আবারও শিমুল আপুকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।